Hello everyone, welcome to Tapu's Corner. আজ আমি আপনাদের কাছে শেয়ার করব একটা টোপা কুলের আচারের রেসিপি। তাহলে দেখুন কীভাবে এটা করতে হবে। এটা খেতে খুবই টেস্টি, আপনি বেশ কিছুদিন রেখে খেতে পারেন। তাহলে দেখুন, প্রথমে আমি এরকম দেড় কিলো কুল নিয়েছি, যেটা খুব শুকনোও না আর আবার খুব কাঁচাও না। দেখুন ঠিক এরকম। তারপর এটা ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। তারপর এটা শুকনো কাপড় দিয়ে মুছে নিয়ে এবার একেবারে শুকনো করে নিয়েছি। এই যে বোটাটা রয়েছে তা আমি ছাড়িয়ে ফেলবো। এই যে দেখুন এভাবে ছাড়িয়ে ফেলেছি। তারপর ছাড়িয়ে ফেলে তারপর আমি এই এইরকম এক কিলো গুড় নিয়েছি। আর যদি কুলটা বেশি টক হয় তাহলে গুড়ের পরিমাণটা বাড়িয়ে নিতে হবে। অপরদিকে একটি হাই ফ্লেমে কড়াই বসিয়ে আমি পঞ্চাশ গ্রামের মতো সর্ষের তেল নিয়েছি। আর কয়েকটি শুকনো লঙ্কা টুকরো করে দিয়ে দিলাম, কয়েকটি তেজপাতা টুকরো করে দিয়ে দিলাম। যখন এর থেকে ঝাঁঝালো গন্ধ বেরোচ্ছে তারপর আমি গ্যাসের ফ্লেমটা কমিয়ে ফাটিয়ে রাখা কুলগুলো দিয়ে দিচ্ছি। এভাবে বেশ কিছুক্ষণ লো টু মিডিয়াম ফ্লেমে ভেজে নিতে হবে, যাতে এর মধ্যে যে জল বা চিটালো ভাবটা থাকে তা যেন শুকিয়ে যায়। ঠিক এভাবে নাড়াচাড়া করে নিতে হবে। এছাড়া যে তেলটা আমি কড়াইয়ে দিয়েছি তার জন্য কুলগুলোর গায়ে লেগে যায়, তাহলে আচারটা আর নষ্ট হবে না এবং বেশ কিছুক্ষণ রাখা যাবে। এর মধ্যে অল্প পরিমাণ টেস্ট অনুযায়ী লবণ দিলাম। লবণ দিয়ে আবারও এভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। একটু কম পরিমাণ লবণ দিলাম, কেননা পরে আমি এর মধ্যে বিট নুন দেবো, তাহলে আচারটা খেতে বেশ চটপটে হবে। সেটাও আবার এভাবে নাড়াচাড়া করে লো টু মিডিয়ামে মিশিয়ে নিলাম। এর মধ্যে এই যে টুকরো করে রাখা গুড় আমি দিয়ে দিলাম। আমি এখানে শক্ত গুড়টা নিয়েছি, আপনি চাইলে ঝোলা গুঁড়ও দিতে পারেন। এভাবে নাড়াচাড়া বেশ কিছুক্ষণ করতে করতেই গুড়টা গলে যাবে, গলে এই কুলের মধ্যে মিশে মিশে আসবে। এখানে একটা কথা বলি, কুলটা কিন্তু কাঁচা নেবেন না, ঠিক এরকম যেন শুকনো হয়, নিলে এটা খেতেও ভালো লাগে এবং অনেক দিন রাখাও যায়। এটা ঢাকা দিয়ে আমি লো ফ্লেমে রেখে দিলাম।
একটি ফ্রাই প্যান গরম করে এক চামচ জিরে, এক চামচ গোটা ধনে, এক চামচ কালো সর্ষে এবং এখানে আপনি সাদা সর্ষেও নিতে পারেন, এক চামচ মৌরি এবং এক চামচ জোয়ান। জোয়ানটা নিলে টেস্টটা খুব ভালো লাগে। আমি এখানে মেথি নিলাম না, মেথি নিলে তেতো লাগে। তারপর কয়েকটি শুকনো লঙ্কা বোটা ছাড়িয়ে দিয়ে দিলাম এবং তিনটি তেজপাতা। তারপর এটি স্লো ফ্লেমে এভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেব। যখন এর মধ্যে একটা ঝাঁঝালো গন্ধ বেরোবে এবং সর্ষেগুলো ফুটতে শুরু করবে, ততক্ষণ পর্যন্ত আমাকে এগুলো নাড়াচাড়া করে ভেজে নিতে হবে।
এই যে দেখুন, এই যে ফুটে উঠছে। তারপর আবারও গ্যাসের ফ্লেমটা বন্ধ করে আমি নাড়াচাড়া করে ঠান্ডা হতে দিলাম এবং এগুলো আমি সিলভার বা মিক্সিতে গুঁড়ো করে
নিলাম। এই যে দেখুন, এর কুল থেকে কতটা রস বেরিয়েছে এবং গুড়টা বেশ খানিকটা গলে গেছে। এভাবে এবারে ক্রমাগত নাড়াচাড়া করতে হবে যতক্ষণ পর্যন্ত না এই গুড়টা গলে যাচ্ছে। যেহেতু নাড়তে অসুবিধা হচ্ছে, তার মানে এর মধ্যে রসের পরিমাণটা কম, তাই এর মধ্যে খানিকটা আমি জল দিয়ে দিলাম যেন এর মধ্যে কুলগুলো সেদ্ধ হয় এবং গুড়টা যেন পুরোপুরি গলে যায়। এভাবে আবারও বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে লো টু মিডিয়াম ফ্লেমে। যে দেখুন, ঠিক এইভাবে নাড়াচাড়া করতে হবে।
রেসিপিটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
দেখুন, বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করতেই পুরোপুরি গুড়টা গলে গেল এবং কুলগুলো বেশ ফুলে উঠেছে। যে দেখুন, তারপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো এক চামচ, এতে টেস্টটা খুবই ভালো আসবে। আর দিয়ে দিলাম কিছুটা বিট নুন, এতে কুলের আচারটা বেশ চটপটে হবে। আবার এভাবে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি যে ভেজে রাখা মশলাটা এভাবে গুঁড়ো করে নিয়েছি, তা বেশ খানিকটাই দিয়ে দিলাম। দিয়ে আবারও বেশ ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আপনাদেরকে কাছে একটা অনুরোধ, অবশ্যই আচারটা আপনার বানিয়ে খেয়ে দেখবেন এবং খেয়ে দেখে কমেন্টে লিখে জানাবেন আপনার খেয়ে কেমন লাগলো। এটা আপনি কয়েকদিন আপনাকে রোদে দিয়ে তারপর আপনি কাচের বোলে রেখে দিতে পারেন। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে এভাবে স্ট্যান্ডিং টাইমে কিছুক্ষণ রেখে একটা বোলের মধ্যে আমি তুলে নিলাম।
এটা আপনি
কয়েকদিন রেখে খেতে পারেন।
যদি রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। তাহলে আজকে আসি, আবারও কোনো রেসিপি নিয়ে হাজির হব। নমস্কার, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।